আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে শ্রমিক জনতার ঢল নেমে আসে। এ সময় লক্ষ্য করা গেছে, শ্রমিক দলের এক বিশাল মহর নিয়ে উপস্থিত ছিলেন মডেল উপজেলার কেরানীগঞ্জের সদস্য সচিব হাজী মোহাম্মদ মুক্তার হোসেন এবং শাক্তা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন। এছাড়াও আরও অনেক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল নিয়ে যাওয়ার সময় হাজী মুক্তার হোসেন বলেন,
আনন্দ ঘন মুহূর্তে, উৎসবমুখর মুহূর্তে পালন করতেছি। ইনশাল্লাহ দেশ যাতে ঠিকভাবে চালাতে পারে, তারেক রহমান ঠিকভাবে দেশ চালাতে পারে, ইনশাল্লাহ সবার সহযোগিতা, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশ চালাবে ইনশাল্লাহ।
আজকে এই দিনে জিয়া রহমানের কথা মনে পড়ে, তারেক জিয়ার কথা মনে পড়ে, ব্যারিস্টার ইরফান ইবনে আমানের কথা মনে পড়ে, আলহাজ আমানুল্লাহ আমানের কথা মনে পড়ে। আজকে শেখ হাসিনা দেখে যাক বাংলাদেশের জনগণ কাকে চায়, আজকে দেখলেই বুঝতে পারবে বাংলাদেশের জনগণ কাকে চায়। বাংলাদেশের একমাত্র ধানের শীষ, ধানের শীষ ছাড়া আর কোনো উপায় নাই। আজকে আমরা বাংলাদেশের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখিয়ে দিব আলহাজ আমানুল্লাহ আমানের টাউনগুলো কিরকম আছে, কিরকম রাস্তায় নামছে, বিকল্প নাই। কারণ সতেরোটা বছর ঝড় বৃষ্টি মানে নাই। আলহাজ আমানুল্লাহ আমানের নেতৃত্বে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিনের নেতৃত্বে পানি ভাঙ্গিয়া, বৃষ্টি ভাঙ্গিয়া, ঝড় ভাঙ্গিয়া আমরা হাজির।
একমাত্র আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আমাদের এই শ্রমিক দল। একমাত্র জিয়াউর রহমান সাহেব বলছিল যে আমি নিজে একজন শ্রমিক, আমি তার স্ত্রী বলছিল যে আমি একজন শ্রমিকের স্ত্রী, আমরা তার আদর্শে আদর্শে আমরা চলি, সেই আদর্শে আমরা আদর্শবান।
আমরা একটি কথাই বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ জনগণে বুঝাই দিতে চাই, বিএনপি ছাড়া কোনো বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশে একটাই দল আছে, সেটা হলো
ঘোষ মামাটির নেতা আলহাজ আমানুল্লাহ আমান ব্যারিস্টার ইবনে আমান অমির পক্ষ থেকে আমরা এই এই শ্রমিকদের পক্ষ থেকে আমরা এখানে বর্ডারে অভিনন্দন আছি বা আসছি। বিশাল মিছিল এখানে আমরা এই পয়লা মে এত বড় মিছিল নিয়ে এই পর্যন্ত আসছি, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।